জাস্ট একদিন হাতে সময় নিয়ে আপনি ঘুরে আসতে পারবেন বান্দরবনের পাঁচটা প্লেস, সাথে আমেজিং দুইটা রিসোর্ট। বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। ঈদের বেশ লম্বা ছুটি কাটিয়ে আমি Aiisha চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি শেয়ার করব বান্দরবনে একটা ডে ট্যুর আমরা কিভাবে দিয়েছি আর একদিনে আমি কিভাবে পাঁচটা প্লেস সাথে দুইটা রিসোর্ট কোট করেছি। অর্থাৎ আমরা পাঁচটা প্লেস ঘুরেছি, সাথে দুইটা রিসোর্টে আমেজিং বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। কিভাবে সেটা আপনাদের জানাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ট্যুরের ইনস্ট্রাকশনটা আমি শুরু করছি কেরানীহাট থেকে, কারণ বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি বান্দরবনে আসেন না কেন, আপনার কেরানীহাটের পাশে যে রোডটা বান্দরবনে দিয়ে গিয়েছে সেটা দিয়েই আপনাকে যেতে হবে। আর যেতে যেতে রোডে আপনার দুইটা চেকপোস্ট পড়বে সেনাবাহিনীর, যেখানে আপনার আইডি কার্ড ওদের দেখাতে হতে পারে। চট্টগ্রাম বা তার আশেপাশে থেকে যারা বান্দরবনে আসার চিন্তা করছেন আর ভাবছেন যে এত টাকা দিয়ে রিসোর্টে থাকবো কিনা, তাদের জন্য আমার একটা সাজেশন থাকবে, আপনাদের রিসোর্টে থাকার কোনো প্রয়োজন নেই। চট্টগ্রাম থেকে মেইন শহর থেকে বান্দরবন আসতে সময় লাগবে দুই ঘন্টার মতো, যার কারণে আপনি ইজিলি একটা ডে ট্যুর দিয়ে চলে যেতে পারবেন। আমি যেহেতু চন্দনাইশের মানুষ, আমার হোম টাউন থেকে বান্দরবন যেতে সময় লেগেছে মাত্র এক ঘন্টা, তাও বাইকে। শুরুতে আমরা চলে এসেছি বান্দরবনের মেঘলায় অবস্থিত হলিডে ইন রিসোর্টে। আমরা যতবারই বান্দরবন ট্যুরে আসি বেবিদের নিয়ে, ততবারই আমরা এই রিসোর্টটাতে স্টে করি। এই রিসোর্টটা এত সুন্দর একটা রিসোর্ট, যেখানে আসলে আপনার না বাইরে আর কোথাও যাওয়ার দরকার নাই, ইজিলি একটা দিন এখানে ঘুরে ফিরে আপনি কাটিয়ে দিতে পারবেন। এবারের এটা আমাদের ডে ট্যুর হলেও আমরা চেয়েছিলাম কিছুক্ষণ কোথাও একটা রুম নিয়ে রেস্ট করে তারপর ঘুরতে বের হব। যেহেতু এখান থেকে বেক করলে আমাদের ঘরে যেতে সময় লাগবে মাত্র এক ঘন্টা, তাই আমরা সারা দিন সব পর্যটন স্পটগুলা কাভার করার পরেও বেশ কিছুক্ষণ সময় পাবো বিকেলের পর বা সন্ধ্যার পর, যখন আমরা রিসোর্টে এসে বেশ কিছুক্ষণ রেস্ট করতে পারবো। তবে আনলাকিলি আমরা হলিডে ইনে কোনো কাপল রুম খালি পাইনি, আর যেগুলো পেয়েছিলাম সেগুলোর প্রাইস ওরা একটু বেশি চাচ্ছিল। I don't know why, ঈদের ছুটি বলে হয়তো। তারপর আমরা চলে এসেছি হলিডে ইনের অপোজিটে বান্দরবন সরকারি স্কুলের ঠিক সামনে বাংলাদেশ পর্যটন মোটেলে, যেখানে আমরা কোনো কাপল রুম খালি পাইনি। আমরা একটা ডাবল বেডের রুম পেয়েছি, যার ভাড়া নিয়েছিল আমাদের থেকে পার ডে তিন হাজার দুইশো টাকা। যদিও এই টাকাটা পুরোটাই লস, কারণ আমরা তো সারাদিন ছিলামই না রুমে। আমরা ভেবেছিলাম আমরা রুমে বেশ কিছুক্ষণ রেস্ট করব।
যাই হোক, এটা হচ্ছে পুরা রিসোর্টটা। আর রিসোর্টের সাথে আপনারা তিনজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ফ্রি পাবেন, যেটা পরদিন সকালে দেয়া হবে। তারপর রিসোর্টে ব্যাগ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রেখে আমরা চলে গিয়েছিলাম বান্দরবন সদরের দিকে। বেশ কিছুক্ষণ ঘুরে এসেছি। এরপর আমরা চলে এসেছি নীলাচল পর্যটন যে এরিয়াটা আছে সেখানে। নীলাচলটাতে যতবারই যাই, এটা বেশ সুন্দর একটা এরিয়া, মানে আপনার মন জুড়িয়ে যাওয়ার মতো। ও আচ্ছা, যেটা আমি ভিডিওতে মিস করেছি সেটা হচ্ছে এর আগে আমরা মেঘলা পর্যটন এরিয়াটাও একটু ঘুরে এসেছি, যেটা আমাদের রিসোর্টের পাশেই হওয়াতে আমরা খুব কম সময়ে গিয়ে ঘুরে এসে তারপর রুমে কিছুক্ষণ রেস্ট করেছি। এরপর চলে এসেছি নীলাচলে। আপনারা যারা ডে ট্যুর দিতে চান ওরা এরকম করতে পারেন, সকালবেলা এসে আপনারা মেঘলা চলে যাবেন, এরপর মেঘলা থেকে চলে যাবেন নীলাচল। এরপর দেখতে থাকুন আমরা আর কোথায় কোথায় যাই। নীলাচল থেকে বেরিয়ে আমরা দেখেন কত রিল্যাক্স একটা ট্যুর দিচ্ছিলাম, আর চারপাশে এত বাতাস ছিল, যেহেতু বৈশাখের আগে বসন্তের শেষ সময় ছিল, যার কারণে অনেক বাতাস ছিল। এখনও অনেক বাতাস, এই বৈশাখের মধ্যে যারা যাবেন অনেক বাতাস পাবেন। আর ভাগ্যক্রমে কাল বৈশাখী ঝড়ও পেয়ে যেতে পারেন, যেটা বান্দরবনের মতো একটা এরিয়াতে অনেক সুন্দর লাগবে, অনেক আমেজিং লাগবে। এরপর চলে গিয়েছিলাম আমরা বান্দরবন সদরের বাজারে, যেটা বেশ বিশাল একটা বাজার। এটা হচ্ছে যে এই যে পূরবী বার্মিস মার্কেট ছিল আশেপাশে, এরপর বান্দরবন ইউনিভার্সিটির সামনে যে রোডটা, ওই রোডটাতে এই বাজারটা বসে। পুরা বাজারটা আমরা বেশ অনেক দূর সময় নিয়ে, অনেকক্ষণ সময় নিয়ে ঘুরে ঘুরে দেখলাম। যেহেতু আমরা বাইকেই ব্যাক করব, তার কারণে আমরা এখান থেকে কোনো কিছু নিই নাই। যদিও পাহাড়ে অনেক জিনিস ছিল এ বাজারে। তারপর পাহাড়ে অনেক মানুষজনও দেখছিলাম, যেগুলো দেখতে না আমার খুব ভালো লাগছিল। এই বাজারটা থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম তার ঠিক অপোজিট রোডটা দিয়ে, যেটা দিয়ে রাঙ্গামাটি যাওয়া হয়, ওই রোডটা দিয়ে আমরা চলে গিয়েছিলাম বালাঘাটা বাজারে, যেখানে আমরা এই চালগুলো দেখা পেয়েছিলাম। আর এখান থেকে আমরা দুইটা চাল নিয়েছি, বিনি চাল, যেটা লালটা, এটার স্বাদ আমার অনেক বেশি ভালো লাগে। সারাদিন ঘোরাফেরা শেষ করে এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আর আমরা ভাবছিলাম যে রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট করি। ঘন্টা দু তিন ঘন্টার মতো রুমে ছিলাম, রিসোর্টে ছিলাম, বাইরে ঘুরছিলাম। তারপর পরিবেশটা বেশ অনেকক্ষণ এনজয় করার পর সাতটার দিকে আমরা বের হয়ে গিয়েছি পাশে একটি হোটেলে। সেখানে গিয়ে, হোটেল না আসলে টঙের দোকান বলা যায়, সেখানে গিয়ে আমরা এই পেঁয়াজুটা খেয়েছি চা দিয়ে। এরপর আমরা আবার হোটেলে এসে নিজের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে চেক আউট করে চলে গিয়েছি বাড়িতে। আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।